তোমার কথা ভুলতে গেলাম, ভুলতে গিয়া তাও ভুলি না, ভুলতে গিয়া তাও ভুলি না।
বাংলা সিনেমার সুপারস্টার, ঢালিউডের কিং, দর্শকদের হৃদয়ে শাকিব ভাই নামে খ্যাত Shakib Khan এবার পাড়ি দিচ্ছেন সেই রূপকথার দেশে, যেটি সিনেমার ভাষায় পরিচিত হলিউড নামে। এমনটা যেন ঠিক গাজীপুর থেকে গ্লোব, আরও ভালো করে বললে মিরপুর থেকে ম্যানহাটন। হ্যাঁ, গল্পটা সিনেমার চেয়েও সিনেমাটিক। একজন স্থানীয় তারকা আজ আন্তর্জাতিক পর্দায় পা রাখতে যাচ্ছেন, তাও আবার একজন প্রখ্যাত মার্কিন বাংলাদেশ। শাকিব যে সিনেমায় অভিনয় করতে যাচ্ছেন, সেটি একটি আধুনিক হলিউড ক্রাইম থ্রিলার। পরিচালক আসিফ আকবর, যিনি এর আগে অ্যাস্ট্রো, the কমান্ডোর মতো অ্যাকশন সিনেমা বানিয়ে হলিউডে নিজের অবস্থান তৈরি করেছেন। যদিও সিনেমার নাম এখনও টপ সিক্রেট, তবে চরিত্রটি নাকি শাকিবের জন্য টেইলর মেড, অর্থাৎ বিশেষভাবে তার জন্য বানানো। শাকিব থাকবেন এক আন্তর্জাতিক অপরাধ তদন্তকারী বা মিশনম্যানের ভূমিকায়। ভাষা, লুক, লাইন সবকিছুর নতুন কেমিস্ট্রি। শাকিব এখন শুধু স্ক্রিপ্ট মুখস্থ করছেন না, করছেন ইংরেজির ফার্মিং, মুখের শেপিং এবং "have you seen him" type hot ডায়ালগের practice. তিনি এখন নিয়মিত হলিউড স্টাইল অভিনয়ের ক্লাসে যাচ্ছেন, যাতে ভাঙা ইংরেজিতে "I am coming for you" না বলে পুরোদমে বলতে পারেন এর থেকে বড়, "Your time is up, justice doesn't wait." বাংলাদেশের গর্ব, ভক্তদের উচ্ছ্বাস। শাকিব ভাই শুধু আমাদের সিনেমার হিরো নাও, তিনি এখন দেশের হিরো। ফ্যান ক্লাব থেকে শুরু করে চায়ের দোকানের আড্ডা পর্যন্ত সবাই আলোচনা করছে শাকিবের আন্তর্জাতিক যাত্রা নিয়ে। কেউ বলছে এইবার অস্কার দূরে না, কেউ বলছে বলিউডের আগে হলিউড জয়। হলিউডের জনপ্রিয় বিনোদন পোর্টালগুলোও চোখ রাখছে এই প্রজেক্টের দিকে। দক্ষিণ এশিয়ার নতুন ফেস হিসেবে শাকিবের নাম এসেছে কয়েকটি গ্লোবাল ফোরামে। বৈচিত্র্যের দুনিয়ায় একজন বাংলাদেশি অভিনেতার হলিউডে অভিষেক হওয়াটা এখন শুধু খবর না, এটা একটা মুভমেন্ট। এই সিনেমা যদি সফল হয়, তাহলে শাকিবের জন্য শুধু আরও সিনেমা না, বরং Netflix Originals, Amazon series, Cannes red carpet সবই হতে পারে পরবর্তী গন্তব্য। তাছাড়া এসকে ফিল্মস যদি আন্তর্জাতিক কো প্রোডাকশন হাউস হয়ে ওঠে, তাহলে একদিন হয়তো শাকিবই অন্য বাংলাদেশিদের হলিউডে নিয়ে যাবেন। শাকিবের এই যাত্রা আর শুধুই তারকা খ্যাতির গল্প নয়, এটা একটি জাতির সাংস্কৃতিক উত্থান। তিনি নিজ ভাষা ও সংস্কৃতির প্রতিনিধি হিসেবে গ্লোবাল মঞ্চে যাচ্ছেন। আর এটা প্রমাণ করছে, এর থেকে বড় সীমানা দিয়েই সব শেষ নয়, বরং সেখানে থেকেই শুরু হয় নতুন গল্প।